পুরুষের শারীরিক চাহিদা পূরণ হলেই তার মানসিক শান্তিটা চলে আসে, তবে নারীদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। একজন নারী মানসিক শান্তি পেলে তবেই শারীরিক চাহিদা দেখায়। নারী এবং পুরুষের চাহিদার মধ্যে পার্থক্য আছে। পুরুষের সমস্ত ডিপ্রেশন এবং ক্লান্তি দূর হয় সঙ্গীর সাথে ফিজিক্যাল অ্যাটাচমেন্টে থাকলে। আপনি যখন আপনার পুরুষ সঙ্গীকে খুশি করতে চাইবেন, তবে অবশ্যই তার সাথে শারীরিক অ্যাটাচমেন্ট হতে হবে, এমনকি তা পুরোপুরি মন থেকেই। পুরুষের তুলনায় নারীদের এই একটা কারণেই সবচেয়ে বেশি মুড সুইং হয়। নারী এবং পুরুষ দুইজন ভিন্ন মেরুর জিনিস। এখানে বুঝতে হবে আপনার সঙ্গী ঠিক কিসে নিজেকে স্যাটিসফাই মনে করে। সঙ্গীর চাহিদা অনুযায়ী যদি তা পূরণ করতে পারেন, তবেই আপনি একজন ভালো সঙ্গী। এখানে কেউ কারো চাহিদা এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তবে নারীরা ফিজিক্যাল অ্যাটাচমেন্টের চাইতে মেন্টালি অ্যাটাচমেন্টে বেশি গুরুত্ব দেয়। আপনার নারী সঙ্গীর যদি মন ভালো থাকে, তবেই কেবল সে শারীরিক অ্যাটাচমেন্টে আগ্রহ দেখাবে। তবে মানসিক অবস্থা যদি ভালো না থাকে, তবে সে কোনো কিছুর প্রতি আগ্রহ দেখাবে না। নারীরা সবসময় তার মনকে গুরুত্ব দেয়। মন যদি সায় না দেয়, তবে তার ধারে কাছেও যাওয়া যায় না। আপনি যখন আপনার নারী সঙ্গীর মনের প্রতি বেশি খেয়াল রাখবেন, সে তখন আপনা আপনি আপনার ডাকে সাড়া দিবে। পুরুষ এবং নারীর চাহিদার এই পার্থক্যের কারণেই দাম্পত্য জীবনে কেউ কাউকে বুঝতে চায় না সহজে। আর পুরুষ সঙ্গীর ক্লান্তি, হতাশা দূর করতে পারলে সে অবশ্যই আপনার প্রতি দুর্বলতা দেখাবে। পরস্পর যদি পরস্পরের শরীর এবং মনের যত্ন নেয়, তবেই পরস্পরের চাহিদা পূরণ হয়। চাহিদা অপূর্ণ রেখে একে অপরকে দোষারোপ করে শুধুমাত্র দায় পড়ে সংসার করার কোনো মানে নেই। চাইলেই একজন নারী একজন পুরুষকে বহু রকমভাবে তৈরি করতে পারে। একজন নারী চাইলেই একজন পুরুষকে সম্মানের দিক থেকে অনেক উঁচুতে উঠাতে পারে, আবার অসম্মানের একদম নিম্নমানের জায়গাতেও নামিয়ে এনে দাঁড় করাতে পারে। একজন নারী চাইলেই একজন পুরুষকে অনেক আর্থিক এবং সম্পদশালী করে গড়ে তুলতে পারে, আবার সেই নারী একজন পুরুষকে ভিক্ষুক হিসেবে কিংবা সমাজের একদম গরিব পুরুষ হিসেবে পরিণত করতে পারে। একজন নারী চাইলেই একজন পুরুষকে পরিবার ছাড়া, ঘর ছাড়া, সমাজ ছাড়া, দেশ ছাড়া করতে বাধ্য করতে পারে, আবার চাইলেই সে নারী একজন পুরুষকে একটা সুন্দর ঘর, একটা সুন্দর পরিবার এবং সুন্দর একটা সমাজ তৈরি করে সুন্দর একটা বন্ধনে আবদ্ধ করে দিতে পারে। একজন নারী চাইলেই শত রকমের খারাপ একজন পুরুষকে ভালো করে গড়ে তুলতে পারে, আবার চাইলেই সেই নারী একজন ভালো পুরুষকে নষ্ট করে সমাজ থেকে উৎখাত করে দিতে পারে। একজন নারী চাইলেই একজন পুরুষকে বস্ত্রহীন পাগল উন্মাদ বানিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দিতে পারে, আবার চাইলেই সেই নারী একজন পুরুষকে রাস্তা থেকে তুলে এনে নিজের যত্ন আর ভালোবাসা দিয়ে স্বাভাবিক সেন্সে ফিরিয়ে আনতে পারে এবং মানসিকভাবেও সুস্থ করে তুলতে পারে। একজন নারী চাইলেই একজন পুরুষকে জাহান্নামের বাসিন্দা বানাতে পারে, আবার চাইলেই সেই নারী একজন পুরুষকে জান্নাতের পথ খুঁজে দিতে পারে।
একজন নারী চাইলেই একজন পুরুষের সুখ হতে পারে, আবার চাইলেই সেই নারী একজন পুরুষের দুঃখ হয়ে আজীবন পুরুষের জীবন নাশ করতে পারে, ইত্যাদি ইত্যাদি। একজন নারীর শিক্ষা, চিন্তা চেতনা, শক্তি ক্ষমতা, ভালোবাসার মায়া মমতা এবং সভ্যতা অনেক প্রখর হয়, তাই নারী চাইলেই অনেক কিছু করতে পারে। প্রতিটা নারীর প্রেম হোক তার সংসার, প্রতিটা নারীর ভালোবাসা হোক তার আপন প্রিয় স্বামী, প্রতিটা নারীর মায়ার বাঁধন হোক তার বুকে আগলে রাখা ধন, প্রিয় সন্তান। নারী, তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস, তুমি সব সময় তোমার সৌন্দর্য, তোমার সকল গুণ দিয়ে আগলে রাখবে।